এই ছোট্ট উপহারটা আপনি কিন্তু অবশ্যই পড়বেন, দেখবেন যে সব ঠিক আছে কিনা।
Thank you, অবশ্যই পড়বো।
আর এতগুলো বোন পেয়েছেন, আমাদের তো একটা আবদার থাকেই, সবাইকে যেন গিফটটা দেওয়া।
বলো। অবশ্যই অবশ্যই অবশ্যই।
Anamika academy, Anamika academy, আমাদের স্যার, আমাদের ম্যাম।
আসো, ক্যামেরার সামনে চলে আসো।
হ্যালো এভরিওয়ান, হ্যালো। আজকে টোয়েন্টি টু নাম্বার হ্যালো এভরিওয়ান, আজকে টোয়েন্টি টু ব্যাচ থেকে, প্রফেশনাল ব্যাচ থেকে এত সুন্দর একটা সেলিব্রেশন রাখি বন্ধনের ওরা প্রত্যেকে মিলে করলো। খুব খুব স্পেশাল লাগলো আজকের দিনটা। Thank you so much, অনেক ভালোবাসা। স্যারকে তো অবশ্যই গিফট দিয়েছে, আমাকেও দিয়েছে কণিকা এটা, তো আমি এটা ওপেন করব অবশ্যই। এই ভালোবাসাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটার মধ্যে নিশ্চয়ই পেন আছে মনে হচ্ছে, এটা খুব প্রয়োজনীয় জিনিস, অবশ্যই পেনটা খুব ভালো লাগলো দেখে। Thank you so much Kanika, অনেক অনেক ভালোবাসা। Thank you, thank you.
কোথায়
আর আজকে এখানে ভিডিওটা এন্ড করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
দাঁড়াও, এন্ড করো, আমি সবাইকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
আচ্ছা, সবাইকে একটু দেখিয়ে দেবো যে কারা কারা ছিল আজকের প্রোগ্রামে, আজকে স্পেশাল ডেতে কারা কারা এখানে প্রেজেন্ট থেকে এই অনামিকা একাডেমিকে আরও সুন্দর একটা রিপ্রেজেন্ট করলো আজকের একটা সুন্দর প্রোগ্রাম দিয়ে। Thank you, thank.